পরিবেশটা একদমই শান্ত ছিল, চারিদিকটা একদমই সুন্দর ছিল। এই লোক দুটো হেঁটে যাইতেছে। আমরা পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন তারপরে কি হয়। এখনই আর কি গ্যাস বিস্ফোরণটা হবে। দেখেন খুবই একদম মারাত্মক একটি ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। চারিদিকে অনেক দূর অব্দি এটা ছড়িয়ে গেছে। পাশাপাশি এটার যে ইমপ্যাক্টের কারণে ড্রেনের যে পুরো স্ল্যাবটা আছে, এই স্ল্যাবটা সহ একদম প্রায় 8-10 ফিট উপরে উঠে গিয়েছিল। এই যে তার ঘটনার পরবর্তী যেই ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, যে এটা হচ্ছে আর কি, দেখেন কি অবস্থা, পুরো ড্রেনটাকে হাওয়ায় উড়িয়ে তুলেছে এবং চারিদিকে যা পরিস্থিতি তাতে খুবই মর্মান্তিকর বিষয়। এর ভিতরে অনেকেই আহত হয়েছে, অনেকের ভিতরে অনেক বাচ্চা, দুটো বাচ্চা খুব গুরুতরভাবে আহত হয়েছে। পাশাপাশি যারা ট্রেনের আশেপাশে ছিল তাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। শোরুমের গ্লাস সহ অন্যান্য অনেক জায়গায় এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এটা সাধারণ দৃষ্টিতে দেখলে খুবই সাধারণ মনে হতে পারে। এরকম একটি দিন, শুক্রবার একটি দিন, এরকম সময় এরকম একটি অঘটন ঘটবে এটা কেউ চিন্তা করতে পারেনি। সবাই একদম ঠান্ডা মাথায় ছিল এরকম একটি অঘটন ঘটবে। তার মানে আমাদের আশেপাশে যা আছে তা খুবই ভয়াবহ। দেখুন রাস্তা পুরো ফেটে গেছে, স্ল্যাবটা ফেটে গেছে। আর এই প্রতিটা ড্রেনেজের উপরে যে স্ল্যাবগুলো দেওয়া থাকে এগুলো একদম হাওয়ায় উড়ে গেছে। যেমন অনেকের তো মানে কি বলবো যে অনেক ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। আশা করা যায় যে যদি সেই সময় একদমই কাছাকাছি অবস্থায় যারা যারা ছিল তাদের তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে এখানে যে মাছওয়ালা যিনি ছিলেন উনি ড্রেনের উপরে ছিলেন, ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মোটামুটি অনেকটা আহত হয়েছে, দুই একজনের মাথা ফেটে গেছে, বাচ্চা পোলাপান দুই তিনজনের যতটুকু আঘাত পেয়েছেন আমরা দেখেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা কতটুকু আর কি ভয়াবহ ঘটনা ছিল। এটা দেখেন যে এখান থেকে স্ল্যাব উড়ে যে শাটারের উপরে উঠেছে। যদি দোকান খোলা থাকতো তাহলে অবশ্যই দোকানদার সহ হয়তো একদমই গুরুতরভাবে, মহাভাবে গুরুতরভাবে আহত হতে পারতো। তো এখান থেকে শুরু করে একদম সামনে, আমরা সামনে যাওয়ার চেষ্টা করতেছি কত দূর অবধি এটার ইম্প্যাক্ট পড়েছে আমরা দেখতে থাকি। তো দেখা যাক, আমি চেষ্টা করেছি আপনাদের সামনে এটাকে তুলে ধরার। ইনভেস্টিগেশন যতটুকু করা সম্ভব হয়েছিল যে আমাদের ট্রেনের ভিতরে যে গ্যাস লাইন ছিল এই গ্যাস লাইন লিকেজের কারণেই এই সমস্যাটা হয়েছে। চারদিকের যেই জমানো গ্যাস ছিল ট্রেনের ভিতরে, কোথাও থেকে হয়তো কোনো স্পার্কের মাধ্যমে এই বিস্ফোরণটা হয়েছে। এই দেখেন এগুলা স্ল্যাবগুলো একদম জায়গা থেকে উড়ে গেছে। যেই একটা স্ল্যাব দুই তিনজনের উঠানো সম্ভব হয় না, সেইখানে বিস্ফোরণের কারণে দেখুন এই যে এখানে একটি তরকারিওয়ালা দোকানদার ছিল ফুটপাতের, ওনার অবস্থা খুব গুরুতর এবং ওনার দোকানের উপরে দেখেন একটি স্ল্যাব উড়ে যেয়ে পড়েছে একদম ওনার দোকানের যে খাবার টাবার যা ছিল তাও মোটামুটিভাবে ছিটকে ফিটকে পড়েছে। আর যারা যারা ছিল ড্রেনের আশেপাশে তারাও অনেকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। রডগুলো দেখেন কিভাবে রাস্তাটা ফেটে রডগুলো বের হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের মানে বর্তমান সময়কার অবস্থা। বিপদ আসার পরে আমরা প্রতিক্রিয়া করার ব্যবস্থা করি, তার আগে করি না। এই স্ল্যাবটা কিন্তু কম না, প্রায় 20 জনে মিলে এটাকে উঁচা করা সম্ভব কিনা সন্দেহ, কারণ এটা এত মোটা একটা স্ল্যাব। এটা যদি 10 ফিট উপরে, 8-10 ফিট উপরে উড়িয়ে ফেলতে পারে, তাহলে এটা কত বড় ভয়াবহ একটি বিস্ফোরণ ছিল, আপনারা দেখতেই পারতেছেন। এই যে এইখানে দেখুন, এইখানের অবস্থাগুলো দেখুন। এটা হলো দোনো সাইডের ভিডিও আমি নেওয়ার চেষ্টা করেছি, দুই দিকে আমি হেঁটে গিয়েছি অনেক দূর অবধি এটার ইম্প্যাক্ট করেছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জায়গায় অনেক কিছু ভেঙে গেছে। আর যারা যারা আহত হয়েছে তাদের ভিতরেও অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা যার যার মতো বাড়িতে চলে গেছে। কিন্তু খবর পেয়েছি যে দুই তিনজন খুব ভালোভাবে আহত হয়েছে, দুইটা বাচ্চা ছেলে খুব ভালোভাবে আহত হয়েছে, ছোট বাচ্চা। আর যে লোকটা শুরুতে ড্রেনের উপর দিয়ে গেছিল, আল্লাহ ওনাদেরকে বাঁচিয়ে নিয়েছে, না হলে তো ওনাদের কি অবস্থা হতো সেটা বুঝতেই পারতেছেন। আমি চেষ্টা করেছি ড্রেনের ভিতরে এই কাহিনীগুলো বোঝার চেষ্টা করেছি। এটা এইখানে কিন্তু মাঝে সাঝে এরকম ঘটনা ঘটে, তার আগেও দুইবার এরকম ঘটনা ঘটেছিল আমরা জানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়, ভালো থাকবেন।